হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সকলে তোমরা ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। তো এখন বাজে সকাল সাতটা আর মঙ্গলবার। সকালবেলা বাসি কাপড় কেচে, দাঁত মেজে সমস্ত কিছু করে চলে এসেছি রান্না চালায়। রান্না চালায় ও আর ও আমাকে সাহায্য করছে, রসুন ছাড়িয়ে দিচ্ছে আর কি। আর চা রান্না চালাতেই নিয়ে চলে এসেছি, আর চা খাচ্ছি আর রান্না হচ্ছে। কিছু করার নেই, এত তাড়াহুড়োর ইয়েতে আমি কি করব। বলছিলাম চা খাবো না, তাও করলো, তাই খেতে হচ্ছে। আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি।
আজকে করব বাঁধাকপির তরকারি আর মাছের ঝাল।
বাঁধাকপিটা কীভাবে করলাম, আলুগুলোকে প্রথমে তেল দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে তারপর বাঁধাকপিটা দিলাম, দিয়ে ভাজা ভাজা করে দুটোকে একসাথে লঙ্কা, হলুদ, নুন দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। আর এদিকে আমি মশলার মধ্যে পেঁয়াজ আর আদা রসুন বেটে নিচ্ছি। এটা দুটো তরকারিতে লাগবে, কেন এক মাছের ঝালেও আজকে পেঁয়াজ আদা রসুন দিয়ে করব, আর এদিকে বাঁধাকপির তরকারিতেও করব। ওদিকে সেদ্ধ হচ্ছে, আর ভাত তো আমার আগেই হয়ে গেছে। আর এদিকে বাঁধাকপিটা সেদ্ধ বসানো হয়েছে। বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেলে ডাল কাঁটা করে ভালো করে ঘেঁটে দিতে হবে, ঠিক আছে। আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে আদা রসুন এটাকে একসাথে কষিয়ে নিতে হবে। ভালো করে তেল ছেড়ে গেলে ওই সেদ্ধ করা বাঁধাকপি ঢেলে দিতে হবে ওর মধ্যে। ঢেলে দেওয়া হয়ে গেলে অল্প করে মিষ্টি দিতে হবে, অল্প মানে নামমাত্র, যে যেমন মিষ্টি খায় আর কি, মিষ্টি দিতে হবে। আর তার মধ্যে দিতে হবে অল্প গরম মশলা, আর ঘি দিতে হবে অল্প করে। অল্প করে ঘিটা দিলে বাঁধাকপিতে এর টেস্টটা বাড়ে, খেতেও সুন্দর লাগে, তাই অল্প করে ঘি আর মিষ্টি তো বললাম, এগুলো দিয়ে একদম ডালনা রেডি। আর একটা গুঁড়ো মশলা ছিল আমার, নানা রকম মশলা দিয়ে মশলা আলাদা একটা করে রেখেছিলাম, সেই মশলাটাও দিলাম। গোটো গোটা গরম মশলা যেমন থেতো করে দিলাম, তেমনি একটু আর একটা মশলা আমার ছিল সেটাও দিলাম। এতে বাঁধাকপির তরকারিটা ভালো হয়েছিল, খুব ভালো হয়েছিল। তা বাঁধাকপির তরকারিটা আমার হয়ে গেল।
হ্যাঁ।
ভালো লাগে না।
ওর সাথে ফুল সাদা প্যান্ট হলে তবে ঠিক আছে।
আর মাছের ঝালটা কিভাবে করলাম, মাছের ঝালটা তো ভেজে রেখেছিলাম আগের দিন, আর একটু তেলে ভেজে নিলাম। আর পেঁয়াজটা ভেজে আদা রসুন পেঁয়াজ একটু কষিয়ে দিলাম। আর হ্যাঁ, তেলের মধ্যে আগে একটু গোটা গরম মশলা থেতো করে দিয়ে দিয়েছিলাম। আর থেতো করে দিয়ে একটু সেন্ট বেরোচ্ছে যেই অমনি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। আর পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হলো অমনি মশলা দিয়ে দিয়েছি। মশলাটা ছেড়ে ছেড়ে আসছে অমনি জল ঢেলে দিয়েছি। দেওয়ার পরেই লঙ্কা, হলুদ, নুন আর একটু মিষ্টি দিয়ে যেই ফুটে উঠবে আর অমনি মাছগুলো দিয়ে দিলাম। ব্যাস আমার মাছের ঝাল হয়ে গেল। আর একটু ফুটলো, একটু ভালো ভালো করে কাই কাই মতন হবে তখনই নামিয়ে নেব। ব্যাস মাছের ঝাল রেডি। আর এ খেয়ে দিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লো কাজে। এখন নটা বাজে। নটার মধ্যে আমি টিফিন গুছিয়ে দিয়েছি, ওকে ভাত দিয়ে দিয়েছি, দিয়ে রেডি হয়ে গেছে, বেরিয়ে পড়লো, এখন কাজে যাচ্ছে। আর এদিকে বাবুর ফেয়ার অয়েল স্কুলে যাবে, তাই ওকেও দুটো ভাত খাইয়ে পাঠালাম। ও বেরিয়ে পড়েছে। আর বেরোবার সময় ওর তো একটাই সমস্যা, বারবার ফোন আসবে আর ড্রেসটা কেমন হয়েছে সেটাই বারবার জিজ্ঞাসা করবে, মা ড্রেসটা ভালো লাগছে তো? এখন তো এই বয়সটা এরকমই না, ড্রেস পোশাক, ফোন, বন্ধুবান্ধব।
চশমাটা পর,
চশমা পরতে হবে না।
পর না,
না, আবার বার করতে হবে।
তো পকেটেই তো আছে।
না, ধরো।
তারপর সব তো বেরিয়ে গেল। আর আমি এখন ঘরগুলো গুছোবো, ঠিক আছে? তাড়াতাড়ি করে ঘর গুছিয়ে নিই, মা তো আবার আজকে আসবে, মঙ্গলবার বলেছিল আসবে, তাই তাড়াতাড়ি করে ঘর গুছোতে গুছিয়ে নিই আগে। তারপর আমার মাকে আনতে যেতে হবে, বাবু আনতে যাবে বলেছিল, কিন্তু বাবু তো স্কুলে গেল, কিন্তু কি জানি কী হবে জানি না, দেখি কতদূর কী হয় দেখি।
এটা ধুতি দিয়ে বানালাম লেপের ওয়ার। ধুতি তো কেউ পরবে না, ধুতি পরে থাকবে, পরে পরে নষ্ট হয়ে যাবে, পচে যাবে, সেই জন্যে লেপের ওয়ার আমার ছিঁড়ে গেছে, এই জন্য লেপের ওয়ার তৈরি করে ফেললাম।
মা সন্ধেবেলা আসবে বলেছিল, আমি বললাম না সন্ধেবেলা এসো না, ট্রেনে প্রচণ্ড ভিড় হবে, আর মায়ের তো শরীরটা খুব একটা ভালো নয়, তাই মনের মধ্যে একটু ভয় কাজ করছিল। তাই মাকে বললাম সকাল করেই চলে এসো, আর বারোটার সময় বেরো, বেরিয়ে চলে আসো। তা বারোটার সময় মা বেরিয়ে আমাদের ওখানে বেশিক্ষণ লাগলো না, পরপর সঙ্গে সঙ্গে মনে হয় ট্রেন পেয়ে গিয়েছিলো, তাই দুটোর মধ্যে চলে এলো আমাদের বাড়িতে। তাও দেড়টার সময় আমি মানে আমাদের মাকে আনতে গিয়ে গিয়েছিলাম, এক জায়গায় গিয়ে বসেছিলাম। তো মা দেখলাম দুটোর মধ্যে চলে এলো। আমি ঘর মুছছি, মুছতে মুছতে মাকে ফোন করলাম যে মা তুমি কোথায় আছো? মা বললো আমি টোটোতে উঠে পড়েছি, তুই আয়। আমি তাই সকাল করে চান টান করে ঠাকুরের সেবা দেওয়া হলো না, বেরিয়ে পড়লাম। এই এখানে বসে আছি, রাস্তায় দিকে তাকিয়ে আছি, দেখছি কখন টোটো আসবে, এলেই মা আসবে। তাই এখানটায় চপ ভাজা হয়, চপের দোকানেই বসলাম। একটু ছাওয়া ছিল, এখানে বসার জায়গাও ছিল, বেঞ্চটায় বসেছিলাম। ওই পাঁচ থেকে সাত মিনিট বসেছিলাম। তারপর মা চলে এলো একটা বড় ব্যাগ নিয়ে। ব্যাগগুলো সাইকেলে নিয়ে নিলাম, নিয়ে চলে এলাম বাড়ি। আর মা দেখো কত কি এনেছে, দেখো খালি মূলো এনেছে, মূলো শাক, মূলো, বেগুন, বাঁধাকপি, ফুলকপি, তারপরে এই যে ফুলকপি, হ্যাঁ, তারপরে মিষ্টি তো এনেইছে, আবার বাঁধাকপি, ডাঁটা এনেছে, ডাঁটা সবই মনে হয় কিনেও কিনে এনেছে। আর আমাদের তো এসব এখন চাষে বাস হয়নি, চাষবাস এই বসিয়েছে, চাষে মা কিনেই নিয়ে এসেছে অত দূর থেকে বয়ে বয়ে। আর এদিকে লাউ, লাউ গাছের মানে লাউ গাছ বসাবো বলে গরমের লাউ গাছ এটা নিয়ে এসেছে। আর লাউয়ের গাছের সঙ্গে আবার কুমড়ো দানা আর লঙ্কা দানাও আছে এর মধ্যে, সেটাও নিয়ে এসেছে। আর সন্ধ্যাবেলা ডিম টোস্ট করার জন্য পাউরুটি নিয়ে এসেছে। কি আশ্চর্য বলো দেখিনি, মেয়ের বাড়ি যখনই আসে তখনই এরকম ধারা নিয়ে আসে, ঠিক আছে। আর ঠিক আছে বন্ধুরা, ব্লগটা এই পর্যন্তই, আজকের মতন শেষ করছি। সবাই ভালো থেকো।